হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিমকে পাত্তা দিল না মিরাজ খান। আরোহী মিম একদিকে একা একা ভিডিও করতেছে এবং অন্যদিকে মিরাজ খান সবার সাথে এনজয় করছে। কিন্তু কেন এরকম করলো মিরাজ খান? আরোহী মিম তো সত্যি সত্যি মিরাজকে ভালোবেসেছিল, তাহলে সত্যি কি মিরাজ খান আরোহী মিমকে ঘৃণা করে? এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন দীর্ঘ কয়েকদিন ধরে হানিমুন নাটকের শুটিং চলছে মালয়েশিয়াতে এবং শায়লা সাথী, মিরাজ খান, আরোহী মিম, নির্জন এই চার তারকা এখন একসাথে মালয়েশিয়াতে অবস্থান করছে। এখন অনেকে ভাবতে পারেন তারা হয়তোবা একই দেশে একই জায়গায় রয়েছে। এই ধারণা আপনাদের একেবারে ভুল, কারণ সম্প্রতি মিডিয়াতে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে তাদের টিম মেম্বারদের অনেকে একসাথে দেখা সাক্ষাৎ করে মজা করেছিলেন এবং আরোহী মিম এক সাইডে এসব ফুটেজ রেকর্ড করেছেন নিজের সেলফোনে এবং অন্যদিকে মিরাজ খান তাদের টিম মেম্বারদের সাথে মজা মাস্তিতে মেতে রয়েছেন। এই ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তখনই নেটিজেনদের মনে হাজারো প্রশ্ন জেগে উঠেছে। সবাই বলেছেন আরোহী মিমকে যেন পাত্তাই দিল না মিরাজ খান। তবে কি এতদিন মিরাজ খান আরোহী মিমকে ব্যবহার করার জন্য নাটক করেছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।